জরুরি নসিহা, উপদেশ। আল্লাহ পাক আমাদের সকলকে এই উপদেশ মানার তৌফিক দান করুন। ফকিহ আবুল লাইস সমরকন্দি রাহিমাহুল্লাহ তিনি তানবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, পাঁচটি কাজ কোনো বান্দা যদি করে, আল্লাহ পাক তাকে পাহাড় পরিমাণ নেকি দান করবেন এবং অজস্র রিজিক দান করবেন, সম্পদ বৃদ্ধি করে দিবেন, সম্পদ বাড়ায় দিবেন, অনেক নেকি দান করবেন পাঁচটি কাজ করলে। ফকিহ আবুল লাইস সমরকন্দি রাহিমাহুল্লাহ বলেন, এক বুজুর্গ বলেছেন, যে ব্যক্তি সর্বদা পাঁচটি আমল করে, আল্লাহ তাআলা তাকে পাহাড় পরিমাণ নেকি দান করবেন এবং বেগাইর হিসাব অসংখ্য রিজিক, অসংখ্য সম্পত্তি আল্লাহ পাক তাকে দান করবেন, অনেক অনেক সম্পত্তি দান করবেন। 1 নম্বর, যে সদা সর্বদা দান সদকা করে, বেশি বেশি দান সদকা করে, যদিও পরিমাণে কম হয়, সর্বদাই করে, প্রতিদিন করে, অল্প অল্প করে, যদি পরিমাণে কম হয়, আল্লাহ তাআলা তাকে অনেক নেকি দান করবেন এবং সম্পত্তি বৃদ্ধি করে দেবেন। হ্যাঁ, আমরা তো অনেক বলি দান করলে সম্পদ কমে যায়। না, দান করলে সম্পদ কমে না, আল্লাহ পাক অনেক অনেক সম্পদ বৃদ্ধি করে দেন দান করলে, আমরা টেরও পাবো না। 2 নম্বরে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আত্মীয়দের সাথে ভালো আচরণ করে, নিজের যে আত্মীয় আছে, এই আত্মীয়দের সাথে ভালো আচরণ করে, সুসম্পর্ক বজায় রাখে, আল্লাহ পাক তাকে অনেক রিজিক দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, অনেক নেকিও দান করবেন। 3 নম্বরে, যে সর্বদা আল্লাহর পথে জিহাদে থাকে, আল্লাহর পথে জিহাদরত অবস্থায় থাকে, ধর্মীয় কাজে, দ্বীনের কাজে জিহাদ অবস্থায় থাকে, আল্লাহ পাক তাকে রিজিক দান করবেন এবং অনেক নেকি দান করবেন। 4 নম্বরে, যে ব্যক্তি সর্বদা উজু অবস্থায় থাকে এবং উজুতে উজুর পানি অপচয় করে না, আল্লাহ তাআলা তাকে অনেক রিজিক দান করবেন এবং সম্পত্তি বৃদ্ধি করে দেবেন। 5 নম্বরে, যে ব্যক্তি মাতা পিতার আনুগত্য হয়, মাতা পিতাকে সম্মান করে, ইজ্জত করে, মাতা পিতার অবাধ্য হয় না, মাতা পিতার কথা মেনে চলে, মাতা পিতাকে কষ্ট দেয় না, হ্যাঁ, মাতা পিতার নেককার সন্তান, হ্যাঁ, এমন যদি হয় কোনো আল্লাহর বান্দা, তাহলে আল্লাহ তাআলা তাকে পাহাড় পরিমাণ নেকি দান করবেন। মাতা পিতার সাথে ভালো আচরণ করলে আল্লাহ পাক তাকে রিজিক বাড়ায় দেন, সম্পত্তি বাড়ায় দেন, রিজিকের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।